হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে আবার একটা পনিরের নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভালো লাগবে এই রেসিপিটা। এটা কিন্তু একদমই হলুদ শুকনো লঙ্কা ছাড়াই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি আজকের এই পনিরটা রান্না করছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার চ্যানেলের তোমাদের ভিডিওগুলো, রেসিপিগুলো কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো, সবার আগে আমি কিন্তু এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি সাদা তেলেই রান্না করব। আর এখানে পনিরগুলো কিন্তু এইভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের সাইজ মতন কেটে নিতে পারো। তো দেখো, পনিরগুলো আমি কিন্তু এখন ভাজা করে নেবো, তার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। আর ভিডিওগুলো যত ছোট করা যায় তার জন্য কিন্তু আমি আজকে ভিডিওগুলো করছি, যতটা ছোট করে দেওয়া যায়। তো চলো, তো আমি সবার আগে পনিরগুলো কিন্তু ভেজে নেব। আর কি কি মশলা দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো, পনিরগুলো কিন্তু আমি ভেজে নেব। তো পনিরগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে লাল লাল করে একটু হালকা লাল লাল হলেই তুলে নেব। আর এই রেসিপিটা সেহেতু সামনে পুজো, মানে অষ্টমীর দিন কিংবা তোমরা ষষ্ঠীর দিন কিন্তু এই রেসিপিটা বানাতে পারো। দারুণ লাগবে রুটি, লুটি, লুচি পরোটার সাথে, এমনকি রাইসের সাথেও কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তো দেখো, আমি পনিরগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব, হালকা লাল লাল হলেই। আর এখানে দেখো, আমি কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু, চালমগজ নিয়ে নিয়েছি। আর আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা করব। আর এখানে পোস্ত দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা আমি পেস্ট করে নেব মিক্সারে নিয়ে, তারপর রেসিপিটা শুরু করছি। তো পনিরগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার পনির ভাজার তেলেই কিন্তু আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এর মধ্যে আছে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটা একটু ভাজাটা বেশ ভালো সেন্ট বেরালে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি ভালো একটা সেন্ট বেরিয়ে গেছে কিন্তু রান্না মানে ফোড়নটা দিয়ে, আর একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, চাল মগজ, পোস্ত, তো সেই মশলাটা আমি ঢেলে দিলাম। দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কষিয়ে নেবো যত সময় না তেল ছেড়ে দেবে। তো বাটি ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর যে কোনো রান্নাতে দেখবে খুন্তি ধোয়া জল, বাটি ধোয়া জল দিলে কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ হয়ে যায়। তো দেখো আমার কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, আর সাইড দিয়ে বুঝতেই পারছো তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। এরপর আমি এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে হলুদও ব্যবহার করব না, শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করছি না। পুরো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা আজকে বানাচ্ছি। তো দেখো আমি আবার একটু কিন্তু জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে আমার মশলাটা দিয়ে। এবার আমি একটু দুধ দিয়ে দিলাম এখানে। আমি এই রান্নাটা পুরো সাদাই করতে চেয়েছি, ওই কারণে কোনো হলুদ ব্যবহার করিনি আর শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তো এই রেসিপিটা অষ্টমীর দিন দুপুরবেলা অঞ্জলি দিয়ে এসে লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু বেশ ভালোই লাগবে। এবং কি ষষ্ঠীর দিনে কিন্তু এই রেসিপিটা রাখলে কিন্তু যারা ষষ্ঠী অঞ্জলি দেয়, ষষ্ঠী পুজো করে, তারা কিন্তু দুপুরবেলা উপোসে কিন্তু এই মেনুটা কিন্তু খেতে পারো। তো আমি এখানে কেশরি মেথি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু টক দই ব্যবহার করতে পারো, কিন্তু আমি একদম সিম্পলভাবে কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা শেয়ার করেছি তোমাদের সাথে। অনেক সময় কিন্তু আমাদের ঘরে সব সময় সব কিছু কিন্তু মজুদ থাকে না, ওই কারণে যতটুক মশলা ঘরের টাকা মজুদ ছিল সেইটুক দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা আজকে বানিয়ে ফেললাম। তো দেখো রান্নাটা কিন্তু দারুণ এসছে, কালারটা সাদা সাদা ভাব হয়ে এসছে। আর আমার ছেলে এরকম সাদাটাই খেতে চেয়েছিল, ওর আবদার রাখার কারণে কিন্তু আমি এই রেসিপিটা আজকে বানিয়ে ফেললাম। তো কেমন হয়েছে বলো বন্ধুরা। আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, কালারটা এরকম হয়েছে তাই কি, কিন্তু কালারের উপরে কিন্তু রান্না সবসময় ডিপেন্ড করে না, বিশেষ করে এইসব রান্না কিন্তু এরকম কালারটাই ভালো লাগে খেতে। তো আমার এই রেসিপিটা আজকে তোমাদের ভালো লেগে থাকলে বন্ধুবান্ধব সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিতে পারো। আর নতুন চলে নতুন দেখলে আমার রেসিপিগুলো তো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিও, যাতে নতুন নিত্য নতুন ভিডিও রেসিপি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।